আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি সলপ স্টেশনে। সলপ স্টেশন উল্লাপাড়া উপজেলাতে অবস্থিত। তো এখানে আপনার আমরা মূলত এসেছি আছে সলপ ঘোল খাওয়ার জন্য। তো এখানে ঘোলটাই আর কি বিখ্যাত এবং আশেপাশে গাজীপুর, টাঙ্গাইল যেসব অঞ্চলে ঘোল পাওয়া যায় এবং আশেপাশে তারা সবাই কিন্তু এই সলপ স্টেশনের এই সলপ দই ঘর বা ঘোল ঘর এইসব জায়গাতেই কিন্তু তারা নিয়ে যায়। এবং এখানকার যে দোকানগুলো আছে এরা কিন্তু খুবই বিখ্যাত এবং এরা কিন্তু জাতীয় পুরস্কারপ্রাপ্ত বলা যায়। তো আমরা মূলত বাইক নিয়ে গেছিলাম। আপনারা যারা আসতে চান তারা কিন্তু ট্রেনেও আসতে পারেন বা বাসেও আসতে পারেন। যদিও সিরাজগঞ্জ শহর থেকে এটা একটু প্রায় বিশ পঁচিশ কিলোমিটার ভিতরের দিকে অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এই যে এটা হচ্ছে ঘোল এবং ঘোলটা কিন্তু একটু বেশি মিষ্টি ছিল। তারপরে যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য একটু বেশি সুস্বাদু হবে। এমনিতেও কিন্তু আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে যে খই বা মুড়কি বলেন সেটাও কিন্তু আপনারা পাবেন। তো যেটা আর কি আমাদের যে ঘোল যেটা সেটা কিন্তু আপনাদের এখানে কেজি ভিত্তিতে আপনাকে কিনতে হবে। এক কেজি আমরা আশি টাকা দিয়ে কিনছিলাম, এরকম দুই কেজি তিন কেজি নিতে পারবো এবং আছে আপনারা পরিমাণ মতো নিতে পারবেন। সাথে আপনারা মুড়ি মুড়কি দিয়েও কিন্তু খেতে পারেন, আপনারা এটা টেস্ট পাবেন। তো এখানে মূলত এটাই বিখ্যাত। সাথে অন্যান্য দই মিষ্টি এগুলো সবই কিন্তু মোটামুটি পাওয়া যায়। তো যারা উল্লাপাড়াতে আসবেন এবং সিরাজগঞ্জে আসবেন তারা বঙ্গবন্ধু সেতু পূর্ব দিকেই কিন্তু এটা এই যে সলপ উল্লাপাড়া স্টেশন সেখানে কিন্তু অবস্থিত। তো আপনারা যারা ঘোল পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।